প্রিয় অ্যাডমিশন শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অনেকেরই একটা বড় লক্ষ্য থাকে কৃষিগুচ্ছতে এক্সাম দেওয়া, কেননা এইখানে নয়টি বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো আসন তোমাদের জন্য বরাদ্দ রয়েছে। সো আমাদের কৃষিগুচ্ছ এক্সামের ডেট হয়ে গিয়েছে তিনই জানুয়ারি আমাদের পরীক্ষাটি হবে। তাহলে চলো আমরা আগে জেনে নেই যে আমাদের এই যে এক্সামটা, এই এক্সামের টোটাল বিস্তারিত কি কি রিকোয়ারমেন্ট লাগবে এবং এক্সাম সিস্টেমটা কি। দেখো, আমাদের এইখানে অ্যাডমিশনের এক্সামটা হচ্ছে তিনই জানুয়ারি, তোমরা দেখতেই পাচ্ছ তিনই জানুয়ারি আমাদের এক্সামটা হবে। এক্সামে টোটাল আমাদের মার্কস থাকবে হচ্ছে টোটাল মেরিট মার্কস যেটা, যার উপর মেরিট পজিশনটা হবে সেটা হচ্ছে একশো পঞ্চাশ, এবং এই একশো পঞ্চাশের ভেতরে আমাদের এক্সাম হবে যেটা সেটা একশো, আর হচ্ছে এইচএসসি এবং এসএসসি এর রেজাল্টে থাকবে পঞ্চাশ মার্ক। এবার দেখো এইখানে যারা বায়োলজিতে থাকবে সবচেয়ে বেশি মার্কস, অর্থাৎ তিরিশ, অর্থাৎ যারা একটু মেডিকেল ওরিয়েন্টেড পড়াশোনা করছে তারা একটু বেশি অ্যাডভান্টেজ পাবে। এছাড়াও ফিজিক্স এবং কেমিস্ট্রিতে থাকবে বিশ বিশ করে এবং ম্যাথে আরও বিশ, অর্থাৎ যারা ভার্সিটি প্রিপারেশন নিয়েছো তোমাদের এই নব্বই মার্কের অনেকটাই প্রিপারেশন একই সাথে হয়েছে, এবং এক্সট্রা ইংলিশে থাকবে হচ্ছে দশ মার্ক, এই হচ্ছে টোটাল একশো। আর আমাদের এসএসসি এবং এইচএসসির রেজাল্টটা কিভাবে কাউন্ট করা হবে? এসএসসির রেজাল্টকে ফোর সাবজেক্ট ব্যতীত চার দিয়ে গুণ, এইচএসসির রেজাল্টকে ফোর সাবজেক্ট ব্যতীত চার দিয়ে গুণ, এই হচ্ছে আমাদের টোটাল রেজাল্ট কাউন্ট। এবার রিকোয়ারমেন্ট, সো এইটা রিকোয়ারমেন্ট হচ্ছে আমাদের যে গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল যদি আমি হিসাব করি, দুই হাজার চব্বিশের অনুসারে এটা রয়েছে, বাট এটার ফাইনালটা এই বছর তোমাদের জন্য এখনো আসে নাই, সেটা হয়তো বিশ থেকে বাইশ তারিখ এইরকম সময় চলে আসবে। ওকে, সো আমাদের এসএসসিতে ফোর লাগবে উইদাউট অপশনাল, এবং এইচএসসিতেও ফোর লাগবে উইদাউট অপশনাল, এবং টোটাল লাগবে eight point five without optional. তার মানে হচ্ছে বলা যাচ্ছে যে একটু বেশি টাফ একটা রিকোয়ারমেন্ট অন্য ইউনিভার্সিটিগুলোর তুলনায়, কারণ এই যে ফোর, এই ফোর, এগুলো কিন্তু ফোর সাবজেক্ট বাদেই লাগবে, ফোর সাবজেক্ট সহ না। সো আমরা এক্সপেক্ট করব যারা কৃষিগুচ্ছ পরীক্ষা নেবে তারা যেন এবারের রিকোয়ারমেন্টটা এবারের রেজাল্ট অনুসারী হয় এবং এই ফোর সাবজেক্ট সহই যেন এইরকম কোনো একটা রিকোয়ারমেন্ট আসে। সো তোমরা যারা কৃষিগুচ্ছে পরীক্ষা নেবা, তোমাদের হাতে আসলে খুব বেশি সময় নাই, হাতে খুবই অল্প সময় আছে। এই অল্প সময়ে তোমার একটা কুইক প্রস্তুতি নিতে হবে এবং তোমাদের জন্য আমাদের পক্ষ থেকে agri crash course four point O নিয়ে আসছি আমরা, যেখানে চারটা সাবজেক্টে দুইজন করে টিচার আমরা তোমাদেরকে সম্পূর্ণভাবে সার্ভিস দিব এবং একটা কুইক সার্ভিস দিব। এবং এইটার বিস্তারিত, এই কোর্সের সকল বিস্তারিত এবং লঞ্চিং তোমরা আজকে সন্ধ্যা সাতটা বাজে বন্দি পাঠশালার পেজে পেয়ে যাবা। সো দ্রুত আমাদের এই পেজটিতে এসে তোমরা এই লাইভের সব বিস্তারিত জেনে নিও এবং তোমার টার্গেট যদি হয় কৃষিগুচ্ছ, তাহলে এই প্রোগ্রামটিতে তোমরা যুক্ত হয়ে যেতে পারো।